এই চোর সরকারের বিরুদ্ধে কথা বলবো, বলেন বলবো, বলবো, বলবোই। এই সরকারের পতন ঘটাবো, ঘটাবো।
এই সরকারকে হটানোর জন্য, কারণ এই সরকার যত সময় পর্যন্ত ক্ষমতায় থাকবে ততক্ষণ পর্যন্ত এদেশের আপামর জনগণ এবং শ্রমিকরা ভালো থাকবেন না, এটাই হলো বাস্তবতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ভেরি ইম্পর্টেন্ট পলিটিক্যাল সংবাদ নিয়ে এই মুহূর্তে উপস্থিত রয়েছে আমি রাশিদুল ইসলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ পলিটিক্যাল সংবাদ রয়েছে। ভিডিও শুরুতে দেখবেন একসময় সাবেক ছাত্রলীগ নেতা হাবিবুর রহমান হাবিবের একটি বক্তব্য। এবার তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মুখ খুলেছেন এবং গরম কিছু বক্তব্য দিয়েছেন। এরপর থাকছে খুবই গুরুত্বপূর্ণ আরো একটি সংবাদ। মহান শ্রমিক দিবসে বা মে দিবসে রাজপথে অধিকার আদায়ের লক্ষ্যে নেমেছে শ্রমিকরা এবং এ বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন একজন নেতা। তার বক্তব্যটি থাকছে ভিডিওর শেষ পর্যায়ে। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিও, দেখতে থাকি সংবাদগুলো।
মানে আদালত আমার ভিডিও দেখা, পুরো ভিডিও, চ্যানেল ভিডিও, প্রেসার ভিডিও দেখে বললো আপনি শপথ বাক্য উচ্চারণ করে বলেন এই কথাগুলো আপনি বলেছেন কিনা। আমি দেখার পরে বললাম আমি শপথ বাক্য উচ্চারণ করে বলছি, এই সব কথা আমি বলছি। আমি আরো বলবো, যদি দেশনেত্রী বেগম khaledaziaতারেক রহমান, জুবাইদা রহমান নামে এই ধরনের মিথ্যা সাজা বা মিথ্যা যদি দেওয়া হয়, আমি বলতেই থাকবো, একশো বছর জেল হলেও আমি পরোয়া করি। তবে আপনাকে বলতে হবে আমি কেন চার বছরের সাজা নিয়ে আমি সাজান ভাই, আমি বেলাল, আসমান, লিঙ্কন, কেন আমরা সে কারাগারে, আমাদের লোকের কারাগার কেন বলতে হবে আপনাকে। মান্য আদালত গাড়ি বলে নাই, গাড়ি নাম্বার প্লেট নাই, গাড়ির আপনার ইয়ে নাই, চেসিস নাম্বার নাই, গাড়ির মালিক নেই, সেই মামলা সাজা হলো কেন বলতে হবে। মুক্তিযুদ্ধে গেছিলাম যখন আমরা, তারা হিন্দু ছিল, আমি ছিলাম, পাকিস্তান আমরা গাড়ি পুড়িয়ে দিত। এখন বাড়ি বাড়ি গিয়ে পুলিশ আমাদের না পেলে মা বন্ধুরা যে খারাপ ব্যবহার করলাম, পাবনায় কিন্তু মেরেই ফেলেছে, তার বাড়িতে যাবো, ছেলেকে পাই নাই, আমি সন্ধ্যা তার বাপকে মেরে ফেলেছে। এর উত্তর কে দিবে? আপনাকে বলতে হবে, মানে আদালত, আপনার সর্বোচ্চ আদালত। কি বলেছি? বাংলার নিরানব্বই ভাগ মা আছেন, যে মায়েরা দুই আর তিন পাঁচ, পাঁচ আর তিন আট, আট আর তিন দশ বলতে পারে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে গুনে, তাদের অনেক সন্তানরা বিচারক বা পদে আছেন। সেই মা সেই সন্তান যদি এই রায় দিয়ে তার মাকে জিজ্ঞাসা করতো, সে হয়তো কুলাঙ্গার শব্দ উচ্চারণ করতে পারতো না, বা কুলাঙ্গারের নাম নাম জানা নাই, মানে শব্দের মানে জানা নাই, সে তার সন্তানকে বকা দিয়ে বলতো, খারাপ বাংলা ভাষা আরো খারাপ বলতো। ম্যাডাম খালেদা জিয়াকে আপনি সাজা দিয়েছেন, যার সাথে কোনো সম্পৃক্ততা নাই, এই সাজা আপনি যদি আমাকে দেন আমি খুশি হব, আর যদি না দেন বাংলাদেশ কোটি কোটি মানুষ খুশি হবে। এই চোর সরকারের বিরুদ্ধে কথা বলবো, বলেন বলবো, বলবো, বলবোই। এই সরকারের পতন ঘটাবো, ঘটাবো।
আজকে এই আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সরকারকে বলতে চাই, বাংলাদেশের শ্রমিকরা ভালো নেই। বাংলাদেশে একমাত্র এই সরকার এবং এই লুটেরা ভালো আছে। আমরা দেখেছি শ্রমিক লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, এরা একমাত্র ভালো আছে, এর বাইরে বাংলাদেশে কোনো মানুষ ভালো নেই। আজকে যখন আমরা শ্রমিকদের অধিকারের জন্য রাজপথে কথা বলবো, তখনই আমাদের গলা টিপে হত্যা করা হয়, এটাই হলো বাস্তবতা। গতকালকে দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন পট্টি ডান এবং বাম সরকার উৎখাত করার ষড়যন্ত্র করছে। আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই, আমরা ষড়যন্ত্র করি না, আমরা রাজপথে বলছি এই সরকারকে হটানোর জন্য। কারণ এই সরকার যত সময় পর্যন্ত ক্ষমতায় থাকবেন ততক্ষণ পর্যন্ত এদেশের আপামর জনগণ এবং শ্রমিকরা ভালো থাকবেন না, এটাই হলো বাস্তবতা। এখানে ষড়যন্ত্রের কিছু নেই। এদেশের প্রতিটি মানুষ এখন চায় এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। এখন এই দেশের মানুষ চায় একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে। সরকার প্রধান যত ইনিয়ে বিনিয়ে কথা বলছেন, তিনি বলছেন আমাদের দোষটা কি, আমাদের অপরাধটা কি? আমি সরকার প্রধানকে বলতে চাই, গণভবন থেকে আপনি আপনার দোষ দেখতে পাবেন না, এটাই হলো বাস্তবতা। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে আমাদের চৌধুরী আলম ছিলেন, সেই চৌধুরী আলমের লাশের সন্ধানও আপনি দিতে পারেন নাই। আপনি দিনের ভোট রাতে করেন, তাহাজ্জুদ নামাজ পড়ে রাতে আপনি ভোট করেন, আপনার অপরাধ আপনি দেখতে পারেন না। আপনি যেই অপরাধ করেছেন বাংলার জমিনে এদেশের মানুষের কাঠগড়ায় আপনার বিচার হবে, সেদিন আর বেশি দেরি নেই। আজকে আমরা এই মে দিবস উপলক্ষে, আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে শপথ করতে চাই, শ্রমিকদের যদি ভালো রাখতে হয়, এদেশের সাধারণ মানুষকে যদি ভালো রাখতে হয়, তাহলে এই সরকারকে হটিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে। এই শপথ আমাদেরকে নিতে হবে। এখানে আমরা যারা আছি, আমরা শপথ গ্রহণ করছি, যতক্ষণ পর্যন্ত এই সরকারকে হটাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে জীবন দেব।